শুক্রবার প্রদেশ কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির সদর জেলার উদ্যোগে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন ও কর্মজীবন নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, Agartala পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ বিজেপির নেতৃত্বরা। এই দিনের অনুষ্ঠানে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী নিয়ে আলোচনা করা হয়।
মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস থেকে ওনার জন্মদিন পর্যন্ত এই পক্ষকালব্যাপী বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কার্যক্রম রাখা হয়েছে। তো আজকে আমাদের সদর শহর জেলার উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির উপর আলোচনা সভা, সেই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়। আজকে জেলা ভিত্তিক এই আলোচনা সভা চলছে এবং এবং পরবর্তী সময় সাতটি মণ্ডলী এই আলোচনা সভা হবে। আমাদের যিনি মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনার জীবনী, কর্মব্যস্ততা এবং উনি যেই যেই কাজ করেছেন সেই সম্পর্কে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা যাতে জানতে পারে, বুঝতে পারে, তার জন্য এই আলোচনা সভা। আমাদের জেলার সমস্ত মণ্ডল সভাপতিরা, সাধারণ সম্পাদক, সমস্ত কর্পোরেটরগণ, আমাদের জেলা মোর্চার যারা প্রতিনিধিরা আছে, আজকে এই আলোচনা সভায় অংশগ্রহণ।